আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে কথা আছে, সেটা হলো যখন যে সরকার আসে পুলিশ তার হয়ে যায়। এখন ইউনূস সাহেব দাবি করেছেন তিনি নিরপেক্ষ সরকার, কিন্তু এখন পুলিশ তো নিরপেক্ষ থাকার কথা, কিন্তু তারা কি নিরপেক্ষ থাকতে পারছে কিনা? চট্টগ্রামের পটিয়ায় যে ঘটনা ঘটল, লঙ্কা কাণ্ড ঘটল, সেই কাণ্ড থেকে আমরা কি শিখলাম, কি দেখলাম? গত মঙ্গলবার এই ঘটনাটা ঘটে পটিয়ায়। এখন ঘটনা কি ছিল সেটা আমরা আগে একটু জানি। পটিয়ায় শহীদ মিনারে বৈষম্য বিরোধীদের একটা সভা ছিল এবং সভা শেষে ফেরার পথে তারা হঠাৎ দেখতে পায় রাঙ্গামাটি জেলা ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর তালু তালুকদারকে তারা পায় এবং তারা তার পথ রোধ করে এবং তারা তাকে আটকিয়ে তার মোবাইল চেক করে এবং তাদের কথা মতো ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন হিসাবে তাকে দেখতে পায় এবং এইটা তার অপরাধ এবং সেই জন্য তাকে পটিয়া থানায় নিয়ে যায় তারা এবং থানার পুলিশকে তারা প্রেশার দিতে থাকে তাকে আটক করার জন্য। কিন্তু পুলিশ বলছে যে তাকে কেন তারা আটক করবে, কারণ তার নামে কোনো মামলা নেই। কিন্তু তারা প্রেশার দিতে থাকে এবং এটা নিয়ে পুলিশ এবং ওই বৈষম্য বিরোধী যারা, তাদের সাথে আবার পরে সংযুক্ত হয় ছাত্রদল শিবির কর্মীরা এবং পুলিশের সাথে সেটা নিয়ে তাদের দ্বন্দ্ব তৈরি হয় এবং সেটা এক পর্যায়ে আক্রমণ আক্রমণে চলে যায়। বৈষম্য বিরোধী ছাত্রদল শিবির তারা একত্রিত হয়ে পুলিশের পর আক্রমণ চালায় এবং পুলিশ তখন পাল্টা ব্যবস্থা নেয় এবং তাতে কয়েকজন আহত হয়, কয়েকজনকে গ্রেফতার করা হয় এবং এই ছাত্ররা মহাসড়ক অবরোধ করে এবং এটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনীকেও আসতে হয়। এখন এই ঘটনার পর সরকারের কি উচিত? সরকারের উচিত বিষয়টি তদন্ত করে কারা দোষী কারা নির্দোষ এটা তদন্ত করে তারপরে ব্যবস্থা নেওয়া। এখন প্রথম কথা হলো যে ওসিকে দেখা গেল যে প্রত্যাহার করা হয়েছে, পটিয়া থানার ওসিকে, তার দোষটা কি? এখন প্রথম কথা হলো বৈষম্য বিরোধী একজন মানুষকে ধরে যাকে তাকে ধরে তল্লাশি করবে, এই অধিকার তাদেরকে কে দিছে? তারা কি আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী সদস্য যে যাকে তাকে ধরলো ধরে চেক করবে, তাদের মনে হইলো এ দোষী হইতে পারে, এরা ধইরা নিয়ে থানায় দিবে? এই যে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা, প্রথম কথা তো এই অপরাধে তো তারাই দোষী প্রথম।
তারপর তারা পুলিশকে বাধ্য করার চেষ্টা করে, মব তৈরির চেষ্টা করে। এখন যার নামে কোনো মামলা নাই তাকে কোন দুঃখে পুলিশ গ্রেফতার করতে যাবে? পুলিশ কেন আইনের বাইরে চলে যাবে? এবং আমি মনে করি তাকে গ্রেফতার না করে যিনি পুলিশ কর্মকর্তা তিনি যথার্থ কাজটি করেছেন, যে একজন মানুষ যার নামে কোনো মামলা নেই তাকে তিনি কেন গ্রেফতার করবেন এবং সেটার জন্য কেন তারা অন্যায়ভাবে পুশ করবে। এখন দেখা গেল যিনি সঠিক কাজটি করেছেন পুলিশ কর্মকর্তা, এখন সরকার বৈষম্য বিরোধীদের চাপে তাকে দায়িত্ব থেকে প্রত্যাহার করে নিয়েছে, এক ধরনের শাস্তি তাকে দিল। অর্থাৎ ইনডাইরেক্টলি বললে বলতে হয় যে সরকার মবের কাছে আত্মসমর্পণ করল। যারা সরকারি বাহিনীর উপর আক্রমণ করলো, সরকারি সম্পদ বিনষ্ট করলো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টু যারা আইন কার্যকর করার চেষ্টা করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল সরকার। এখন সরকারের যদি নীতিমালা এইটা হয় তাহলে একসময় পুলিশ অসহায় হয়ে যাবে, পুলিশও তার আইন প্রয়োগ করতে সে সচেষ্ট হবে না, কারণ তার মধ্যে ভয় কাজ করবে এবং সে আইন প্রয়োগ করতে যাবে না। সেই যে পুরনো স্টাইলের রাজনীতি, যখন যে সরকার তার দল পুলিশ, এইটাতেই চলে যাবে এবং এটাতে এটি হচ্ছে এখন। এখন পুলিশের দায়িত্ব কি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করা নাকি নতি স্বীকার করা? এখন পটিয়ার এই ঘটনায় আমরা যেটা শিখলাম যে মবের শিকার এতদিন আওয়ামীগ হয়েছিল, এখন এই মবের শিকার হচ্ছে খুদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং এইভাবে চলতে চলতে থাকলে ভবিষ্যতে রাষ্ট্র কোথায় গিয়ে দাঁড়াবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে, এটা আজ প্রশ্ন। যারা মবকে উৎসাহিত করছেন তারা সঠিক কাজটি করছেন কিনা, বড় বড় নীতি ডায়লগ দিচ্ছেন, এগুলো বুমেরাং হতে পারে একদিন, এটাও সবার মনে রাখা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।